বাড়ির সৌন্দর্য যদি হয়, বাড়ির সৌন্দর্য সুন্দর থাকে, তাহলে আপনার কুঁড়ে ঘর থাকলেও দেখবেন বাড়ির সৌন্দর্য কিন্তু দ্বিগুণ হয়ে যায়।
ফেসবুক প্ল্যাটফর্মে কারা সফল হচ্ছে জানেন? যারা নিজের মেধায়, নিজের চেষ্টায়, নিজের যোগ্যতায় কিছু না কিছু করতেছে, কাউকে কপি করতেছে না, তারাই কিন্তু ফেসবুক প্ল্যাটফর্মে টিকে থাকবে এবং তারাই সাকসেস হবে ইনশাল্লাহ।
আর এই যে যে ফুলটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মেহেদি, আর এটাও কিন্তু মে মাসেই ফুটে।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ অনেক সুন্দর দেখাচ্ছে।
আলহামদুলিল্লাহ আমি তো অনেক ভালো আছি। সবাই কি খবর কমেন্ট করবেন কিন্তু। আলহামদুলিল্লাহ আমি তো অনেক খুশি।
আর এই ফুলটা কিছুদিন
যেদিন আমি কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটা পেলাম, বিশ্বাস করেন এক মুহূর্তের জন্য না আমি থ হয়ে গিয়েছি যে এটা কি সত্যি। যে সেটআপটা পাওয়ার জন্য হাজার হাজার মানুষ কত কষ্টই না করে যাচ্ছে, হাজার হাজার লাখ লাখ ফলোয়ার থাকতেও তারা পাচ্ছে না, আর আমি মাত্র এতটুকু ভিউ এতটুকু ফলোয়ার থাকতেই আমি পেয়ে গেলাম।
আর এটা হচ্ছে কলাবতী ফুল।
আচ্ছা বাদ দিন আমার কথা, আলহামদুলিল্লাহ আমি তো পেয়ে গেলাম।
কলাবতী ফুল কিন্তু অনেক সুন্দর দেখতে, অনেক সুন্দর, মাশাআল্লাহ অনেক সুন্দর।
এখন আমার দায়িত্ব আপনারা কিভাবে পাবেন সেই রাস্তাগুলো দেখিয়ে দেওয়া। আমি সেট আপ পাওয়ার আগে যে যে কাজগুলো করেছি আমি সেগুলোই আপনাদের শিখিয়ে দিব। আপনারা এক মাস ধৈর্য ধরে এভাবে কাজ করেন, ইনশাল্লাহ এক মাস পরে আপনারাও কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন সেট আপটা পাবেন ইনশাল্লাহ।
আর এগুলো হচ্ছে রঙ্গন ফুল। রঙ্গন ফুলগুলো দেখছেন
তো শুরু করা যাক কিভাবে পেলাম আর কি কি কাজ করেছিলাম।
একদম গাছটা মনে যায় লাল দেখা যায়।
আচ্ছা যাই হোক, কি কি কাজ করেছিলাম পাওয়ার আগে সেটাই শেয়ার করি।
এটা হচ্ছে হাইব্রিড রঙ্গন যেটা।
আমি টাইম মেনটেন করে শিডিউল দিয়ে ভিডিও আপলোড করে রাখতাম। টাইম হলে ভিডিও অলরেডি একা একাই আপলোড হয়ে যেত, যেহেতু আমার বাচ্চা কাচ্চা সংসার, সংসারেই আগে সময় দিতে হয় আমার, তো আমি টাইমলি কিন্তু ভিডিওটা আপলোড করতে পারতাম না।
আর এগুলো হচ্ছে বিশ্বকাপ ফুল দেখেন, আলহামদুলিল্লাহ চলে এসেছে। ফুলগুলো কিন্তু দারুণ লাগে দেখতে, আলহামদুলিল্লাহ আমার কাছে অনেক
এটাই ছিল আমার সবথেকে বড় সমস্যা।
এই যে চলে আসলো আমাদের সাদা জবা।
তারপর আমি চিন্তা করলাম শিডিউল করে রাখলেই আমার জন্য বেটার হবে, টাইম মতো ভিডিওটা আপলোড হয়ে যাবে।
সাদা জবা ফুলগুলো কিন্তু মাশাআল্লাহ অনেক ফুটেছে, আলহামদুলিল্লাহ অনেক ফুটেছে।
আচ্ছা তারপর কি করলাম, যেই ভাবা সেই কাজ, শিডিউল করে রাখলাম, পোস্ট, টেক্সট, তারপরে মনে করেন আপনার যে ভিডিওগুলো, ঠিক আছে, আমি আমার টাইম মতো শিডিউলে সেট করে রাখলাম।
যদিও এটা বারো মাসে দেখুন কত সুন্দর দেখাচ্ছে। এই যে
আচ্ছা দ্বিতীয়ত কি করলাম, পনেরো সেকেন্ড থেকে তিরিশ সেকেন্ডের ভিডিও কিন্তু আমি বেশি দিতাম।
দেখেছেন,
বিশেষ করে পনেরো সেকেন্ডের নিচে কিন্তু আমি কোনো রিল আপলোড বেশি করতাম না।
অনেক কিউট, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
হ্যাঁ করতাম না তা না, করতাম, কিন্তু পনেরো সেকেন্ডের ভিডিওটা ছিল আমার বেস্ট চয়েস, যেটা ফেসবুকের গাইডলাইনের মধ্যেই আছে, আপনারা খেয়াল করলে বুঝতে পারবেন যারা জানেন।
আলহামদুলিল্লাহ। কি দেখতে পাচ্ছি,
তো আমি সবসময় পনেরো সেকেন্ডের ভিডিও কিন্তু বেশি দেওয়ার চেষ্টা করেছি এবং ফেসবুক নোটিফিকেশন কিন্তু আমাকে সবসময় একটা পজিটিভ নোটিফিকেশন পাঠিয়েছে যে আপনি পনেরো থেকে তিরিশ সেকেন্ডের ভিডিওগুলো বেশি আপলোড করেন।
গাছ থাকা পেয়ারা যে আমি দেখতে পাবো পারিনি। এই যে দেখুন এখানে প্রচুর
তো আমি কিন্তু সেটাই করতাম।
তো এটা হচ্ছে একদম দেশি পেয়ারা
ফেসবুকের নোটিফিকেশনগুলো আপনারা সবসময় ফলো করবেন এবং উইকলি চ্যালেঞ্জগুলো আপনারা কিন্তু কমপ্লিট করার চেষ্টা করবেন সব থেকে আগে।
মানে খুব সুন্দর এই গাছটা অনেক ছোট ছিল।
মোট কথা উইকলি চ্যালেঞ্জ যারা কমপ্লিট করে তাদের পেজটা কিন্তু গ্রো করে খুব তাড়াতাড়ি। মোট কথা ফেসবুক আপনাকে যেভাবে চালাতে চায় আপনি সেভাবেই চলার চেষ্টা করবেন, কারণ ফেসবুক আপনাকে গাইডলাইনগুলো মেনটেন করার সবসময় একটা পজিটিভ নোটিফিকেশন পাঠায়, কিন্তু এটা ফলো করতে হবে। ফলো না করলে কিন্তু এখানে টিকে থাকতে পারবেন না ভাই। আর আমি নতুন ইউজারদের কথা বলবো, আপু ভাইয়ারা আপনারা পাগল হয়ে কিন্তু কোর্স করার জন্য চিন্তা করেন।
এই পেয়ারাটা কিন্তু একটা বাহির বেড়া
আসলে কোর্স আমি যেটা মনে করি সেটা এখন একটা ব্যবসা হয়ে গেছে, বুঝছেন? এমন কিছু কঠিন কিন্তু গাইডলাইনগুলো না, আপনারা কিছু ইউটিউব ভিডিওগুলো দেখবেন যে কিভাবে কি করতে হয়, যে বিষয়ে জানতে চান সেই বিষয়ে ইউটিউবে যে আপনারা সার্চ দিবেন, দেখবেন অনেক অনেক ভিডিও পাবেন তার উপর আপনারা। আর নতুন ইউজারদের জন্য যে আপু ভাইয়ারা কোর্স করাচ্ছেন এর মধ্যে অনেক আপু ভাইয়ারা ভালো আছেন, মানে ফট না, ঠিক আছে।
এই বেশি সুন্দর।
আর কিছু আছেন যে ব্যবসার উদ্দেশ্যে আর কি খুলে নিয়েছে, যেটা আপনার কাছ থেকে টাকা নিবে, টাকা নিয়ে ব্যাস শেষ, আপনাকে কিছুই শেখাবে না। তো চিন্তা করবেন না নতুন আপু ভাইয়ারা, আমি যতটুকু পারি আমি ইনশাল্লাহ আপনাদের সঙ্গে শেয়ার করবো। আচ্ছা চলুন আজকে আমাদের বাড়ির ভিতরেরটা একটু ঘুরে দেখাই আপনাদের। তো এই যে নিচে আসলাম, নিচে এসে কিন্তু আমাদের বাড়ির যে ফুলগুলো আছে সবগুলোর সঙ্গে একটু সাক্ষাৎ করলাম, কারণ অনেকদিন ফুলগুলোর সঙ্গে দেখা হয় না। অনেক ভালো লাগে আমার ফুলগুলোর সঙ্গে, মনে হয় একা একাই কথা বলি।
এত ভালো লাগে। দেখুন এগুলো সব কিন্তু আমাদের বাড়ির ফুল। তো যেহেতু গ্রামে থাকি, গ্রামের সুন্দর সুন্দর দৃশ্য দেখার জন্য আমার পাশে থাকবেন, আর এই উম্মে আপু কিন্তু আপনাদের সাথে থাকবে সবসময় ইনশাল্লাহ। তো আজ এ পর্যন্ত আল্লাহ হাফেজ।